আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন কিয়ামতের দিন। যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আরশের নিচে ছায়া পাবে, যে ব্যক্তি গোপনে দান করে। আল্লাহ বলেন, আংফিক ইবনা আদম উংফিক আলাইক। হে বনি আদম, দাও, দিলে আমিও দেব। যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লুঙ্গিটা পরা ছাড়া আর কোনো সম্পদে ছিল না। এই লুঙ্গিটাই সম্পদ। আর কিচ্ছু নেই ওই বেলালকে বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কি করো না দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে মতরা সুখে দুঃখে সব সময় দান করে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে সচ্ছল অবস্থায় তারা বেশি দান করে কিন্তু অসচ্ছল অবস্থায়ও করে বেশি হয়তো করে না কিন্তু কম করে করে কিন্তু দান করে এজন্য আল্লাহ বলেন আলযিনা ইউনফিকুনা ফিস সরাই ওয়াল দারাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন সুবহানাল্লাহ আমার মুচাকিবান্দাদের প্রথম বৈশিষ্ট্য ইয়ুং ফিকুন আপিস সার রা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদা কা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত পড়ে নামেন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহদিনা ইউনফিকোনাফিস সাররা ই আদ্দার রফ আমার মোত্তাকে বান্দারা সুখে দুঃখে স্বচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকে যদি নিজেকে মুত্তাক হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই এই যে আপনি দিল দিতে পারতেছেন প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহু আকবার মদিনার জমিনে সব চাইতে গরিব সাহাবীর নাম ছিল সাইয়েদনা বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খাস থেকে ইসলামের এসে মদিনায় বিশ্বনবীর মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এসার কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তুলেন কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাজি আল্লাহ তালান হুকে ডেকে বিশ্বনবী বললেন আং বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো

যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোন কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিলো যার যত চাহিদা সব দিয়ে দিলো আমার আল্লাহ ধন ভান্ডারের এক ইঞ্চি ও কম বেদা দান করলে যে আল্লাহ বাড়ায়ে দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ মেসাল উল্লেদিন আইং ফি

ওই শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত দানা মানে আপনি টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আংফিক ইয়াবনা আদম উংফিক আলাইক এ বনি আদম দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে বিশ কেজির এটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে উং ফিকলি আপনার আদম উং ফিক আলাই হ্যাঁ আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুমানলা পড়ে না তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্যে দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহতালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগকে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোর্ষা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ হাতে আলাপ আরশের নিচে ছায়া দিবেন কেয়ামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তা সাদাকা বেসাদ আকাহ ফা ফাহা হাত চালা তা আলা মুসিমা আলুফ মা তুং ফেকু ইয়ামিনু এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আরশের নিচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে ডান হাত কি দিছে বাম হাত টের পায় নাই তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কে অল্লা কাসের নাইন্দল্ল বাইনা কান্তা বাইনল্লা অল্লা কা স দাফত উন্তফা لا يعلمها الا الله، هل لك سر عند الله بينك انت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلمها الا الله. سبحان الله. هل لك سر عند الله؟ তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই পছন্দ যারা দান এবং অসচ্ছল অবস্থায় দান করে কেমতের দিন আমল নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেশতারা ভুল করে অন্যের নাম আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না ফেরেশতারা ভুল করে নাকি তোমার আমলনামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সওয়াবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামায় ঢুকিয়ে দিয়েছি সেই বুখারের বর্ণনা কামাই ওরব্বি আহাদুকুম ফুলু আহ তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি লক্ষ্মীপুরে মাসা আল্লাহ অনেক গরু টরু আছে তো এলাকায় ছাগল পালন কারা কারা ওট পালন কারা কারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুসাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পোষা যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিল ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছ আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাপটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় ওহুদ পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাইয়া দিছি মুততকি বান্দাদের প্রথম গুণ সুখে থাকি আর দুঃখে থাকি আল্লাহর রাস্তায় দান করব আমরা ঠিক কিনা ঠিক সর্বাবস্থায় দান করতে হবে ফিসাররা সুখের সময় করব ও ফিদরা দুঃখের সময় করব সুখের সময় যদি আমি বছরে 10000 টাকা দান করি দুঃখের সময় 10 টাকা যদি দিতে পারবো কথা বুঝে নাই বুদাই ঠিক কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার আর কথাটা আমরা চালিয়ে